করবুক মহকুমা এলাকায় বহুদিন ধরেই খারাপ রাস্তার অভিযোগ উঠছিল। অবশেষে এবার খারাপ রাস্তা সারাই করার দাবিতে আজ পথে বসে আন্দোলন করছেন আন্দোলনকারীরা। যেটা জানা যাচ্ছে যে 3 বছর ধরে হয়রানির শিকার হচ্ছে সেখানকার স্থানীয় মানুষ। যদিও আগামীকাল থেকে রাস্তার কাজ শুরু করতে হয় তাহলেই রাস্তা অবরোধ তুলবে বলে জানিয়েছেন এলাকাবাসীরা, না হলে অনির্দিষ্ট কালের জন্য রাস্তা অবরোধ করবেন বলে জানিয়েছেন। 12টা নাগাদ রাস্তা অবরোধ অবশ্য তুলে নিয়েছেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে পোয়াংবাড়ি এডিসি ভিলেজের দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা ও রাস্তাঘাটের সমস্যা। অবশেষে আজকে আশারাম পাড়া এলাকাবাসীর চেলাগাং থেকে আশারাম পাড়া ও যতনবাড়ি থেকে চেলাগাং যাবার রাস্তা অবরোধ করেন এলাকাবাসী। সোমবার ভোরবেলা 5টা নাগাদ যতনবাড়ি টু চেলাগাং যাওয়ার রাস্তা অবরোধ করে বটতলা এলাকায়। এলাকাবাসী দীর্ঘদিনের দাবি যে রাস্তাগুলো খুব খারাপ অবস্থায় রয়েছে সেগুলি আগে ঠিক করতে হবে। এডিজি ভিলেজের লাউগাং এডিসি ভিলেজের পোয়াংবাড়ি ভিলেজের দক্ষিণ চেলাগাঁর এই রাস্তাগুলি আগে ঠিক করতে হবে। 2021 সালে তাদের যে সমস্যা ছিল সে সমস্যাগুলি তারা লিখিত আকারে একাধিকবার করবুক মহকুমা প্রশাসনের কাছে জমা দেয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো রাস্তা ঠিক হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। আমরা শোনাবো সংশ্লিষ্টরা এই বিষয়ে, রাস্তা অবরোধের বিষয়ে ঠিক কি বলছেন।
দিন যাবৎ এখানে একটা দাবি ছিল রাস্তা এবং পানীয় জলের ব্যবস্থার জন্য, কিন্তু স্যারেরা আইএসেরা সবকিছু আমাদেরকে কাগজপত্র জমা দেওয়ার জন্য, রেজলিউশন জমা দেওয়ার জন্য কথা দিয়ে গেছিলেন। আজকে 2021-11-2022 তারিখের সময় কাগজ জমা দেওয়া হয়েছিল, কিন্তু কাল এখনো পর্যন্ত কার্যকারী হয়নি বলে আজকে এই রাস্তার অবরোধ। এর আগেও পথ অবরোধ করা হয়েছিল, এরা অফিস স্টাফ আইএসেরা, এসডিএম স্টাফ আইএসেরা সবাই কথা দিয়ে গেছিল আমাদের 4টা পঞ্চায়েতের মধ্যে স্পেশাল ভাবে দেখা করার জন্য সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যাবৎ যেদিন থেকে রাস্তা অবরোধ করার পরে 2022 সনে এতক্ষণ এই পর্যন্ত এখনো পর্যন্ত খোঁজ খবর নেয়নি। যদিও আমাদের গ্রাম প্রতিবাসী সবাই আমরা মিলে অফিসের লগে যোগাযোগ করি, অফিসের লগে যোগাযোগ করার ফলে কেউ কিছু সাড়া দেয়নি বলে আজকে আবার 1 বছর 1.5 বছর পরে আজকে আমাদের রাস্তা অবরোধ করার বাধ্যতা হচ্ছে। 6টার থেকে এখনো পর্যন্ত 4-5 ঘন্টা বসেছি, পিএস থেকে এসেছে, কিন্তু আমাদের অফিস স্টাফ করবুক এসডিএম হইতে ব্লক হইতে কেউ এখনো সারা শব্দ নেই।
প্রায় 4 হইতে 5 ঘন্টা চলতে আছে। হ্যাঁ, আজকের দিনে যদি কোনো কিছু না হয়, আগামী দিনে আমাদের এই থেকে আরো বড় ধরনের আন্দোলনে যাওয়া একটা সিদ্ধান্ত নিয়েছি। যদিও আজকে এই রুটে যদিও না হয়, আগামী দিনে যতনবাড়ির।
আমরা শুনছিলাম স্থানীয় বাসীরা কিন্তু লোকসভা নির্বাচনের আগে একটা বড় হুমকি তারা দিয়ে রাখলেন এবং রাস্তা এবং পানীয় জলের সমস্যা যদি ঠিক না হয় তাহলে আগামী দিনে আন্দোলনকারীরা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে কিন্তু সরকারের উদ্দেশ্যে একেবারে হুমকি দিয়েছেন। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের ফিরে আসি অন্য কোনো খবরে। ততক্ষণ থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।